মন্দিরে কোনো পুরোহিত ছিল না। তো মন্দির ইংরেজি টেম্পল, পুরোহিত ইংরেজি এখানে বলা আছে প্রিস্ট, আর ছিল ইংরেজি ওয়াজ, আর না বললে নো হয়। তাহলে গোটা সেন্টেন্সটা কীভাবে তৈরি করব? There was no priest in the temple, তাই তো? কীভাবে বানালাম দেখো। ইংরেজিতে সেন্টেন্স তৈরি করার একটা নিয়ম হচ্ছে, প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো সাবজেক্ট কাকে বলে জানতে হবে, ভার্ব কাকে বলে জানতে হবে এবং অবজেক্ট কাকে বলে জানতে হবে। সাবজেক্ট কাকে বলে না তো যার সম্বন্ধে বলে বা যার আছে, যার ছিল, তাকে বলে সাবজেক্ট। আর যে ওয়ার্ডের দ্বারা হওয়া, আছে বা ছিল বা ছিল না বোঝায় তাকে বলে ভার্ব। এখানে ছিল বলেছে, এটা হবে ভার্ব, ছিল না নো দিতে হবে নার জন্য। আর ভার্বকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। এখানে বলছে মন্দিরে কোনো পুরোহিত ছিল না। কী ছিল না? পুরোহিত। এই পুরোহিতটা হচ্ছে অবজেক্ট। তো আমি একটা একটা করে ভেঙে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে আবার বুঝে না দেখে করবে। তো আমাদের যে লাস্ট পড়া ছিল এই 53 পাতা 50 থেকে আমি বলছি। তার আগে আমি সকলকে আমার রণধীর আমি youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা শিখছো english learning class. ধৈর্য ধরে আমার ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং দেখার পর বুঝবে, বুঝে আবার না দেখে করবে, তবে কিন্তু ইংলিশটা বলতে এবং লিখতে পারবে। শুধু ভিডিও দেখে গেলাম, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। তো যেমনটি বললাম যে মন্দিরে কোনো পুরোহিত ছিল না, ইংরেজি there was no priest in the temple. একটু ভেঙে বলি। তো প্রথমে দিতে হয় সাবজেক্ট, কিন্তু দেখো এখানে সাবজেক্ট কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার নির্দিষ্ট করে সাবজেক্ট বলা নাই। তো যখন নির্দিষ্ট করে সাবজেক্ট বলা থাকবে না, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু ছিল বা ছিল না বোঝাবে, তখন দেয়ার দিয়ে আরম্ভ করতে হয়। এই চ্যাপ্টারটা আমরা দেয়ার দিয়ে করছি, দেয়ার ইন্ট্রোডাক্টরি। তো এখানে ঠিক তেমনি সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু ছিল বা ছিল না বলছে, তখন কি করবো? দেয়ার দিয়ে আরম্ভ করে দিলাম, দিয়েছি দেয়ার, প্রথমে দেয়ার দিয়ে দিলাম, দেয়ার দিয়ে কি হবে? এবার ভার্ব দিতে হবে। ছিল, ছিল ইংরেজি কি? ওয়াজ। এবার না বলেছে সেজন্য নো দিলাম, দেয়ার ওয়াজ নো, এটা ভার্ব। ছিল না, কি ছিল না? পুরোহিত। পুরোহিত ইংরেজি কি? এখানে বলা আছে প্রিস্ট, দিলাম প্রিস্ট, এটা হচ্ছে অবজেক্ট। ছিল না, কি ছিল না? ভার্বকে প্রশ্ন করতে হবে। ছিল না, কি ছিল না? হ্যাঁ, তো পুরোহিত, তাহলে এটাই object. There was no purohit, no priest, কোথায়? না তো মন্দিরে, মানে মন্দিরের মধ্যে, ইন the temple.
দেয়ারটা ইন্ট্রোডাক্টরি, ওয়াজটা ভার্ব, এটা অবজেক্ট, গোটাটাই অবজেক্ট। ইনটা হচ্ছে প্রিপোজিশন, টেম্পলটা নাউন। প্রিপোজিশন কাকে বলে আমি বলেছি যে যে ওয়ার্ড নাউনের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বলে প্রিপোজিশন। দেখো প্রিস্টটা একটা নাউন, তো পুরোহিত একটা নাউন, নাম বোঝাচ্ছে, আর টেম্পলের নাউন, নাউন বোঝাচ্ছে। তো এই প্রিস্টের মধ্যে আর এই টেম্পলের মধ্যে সম্পর্কটা কে স্থাপন করছে? ইনটা। মন্দির মানে পুরোহিত কোথায়? না তো টেম্পলে, মন্দিরে। তাহলে বোঝা গেল মন্দিরে কোনো পুরোহিত ছিল না বললে কী হবে? There was no priest in the temple. Clear? এবার দেখো বলেছে আমাদের স্কুলে কোনো অঙ্কের শিক্ষক ছিল না। তা কোনো জায়গায় কোনো কিছু ছিল না বোঝাচ্ছে, তখন দেয়ার দিয়ে করবো। দেয়ার দিলাম, There was no mathematics teacher in our school. ছিল না, কি ছিল না? তো অঙ্কের টিচার। অঙ্কের টিচার কি? ম্যাথমেটিক্স টিচার দিয়েছি। কোথায়? আমাদের স্কুলে, in our school. There was no mathematics teacher in our school. এবার দেখো বলছে টেবিলের নিচে কোনো, এই টেবিলের নিচে একটি বিড়াল ছিল। এখানেও ঠিক তাই, কোনো জায়গায় কোনো কিছু ছিল, এখানে না বলেনি, নো দেবো না। তো দেয়ার দিলাম প্রথমে, দেয়ার ছিল, ওয়াজ দিয়েছি, কি ছিল? একটি বিড়াল, এ ক্যাট, কোথায়? টেবিলের নিচে, আন্ডার the table. এখানে আন্ডারটা হচ্ছে প্রিপোজিশন, ক্যাটটা নাউন আর টেবিলটা নাউন। হ্যাঁ, বিড়ালের সঙ্গে টেবিলের কী সম্পর্ক? না তা ক্যাটটা কোথায়? না তা টেবিলের নিচে, আন্ডার দিয়েছি। There was a cat under the table. টেবিলটা নাউন, দিটা আর্টিকেল। তারপর দেখো বলেছে ছাদের ওপর তিনটি বানর ছিল। কোথায় ছিল? ছাদের উপর। দেয়ার দিয়ে করো, প্রথমে দেয়ার দিয়ে দিলাম, দেয়ার। এবার একের বেশি বলেছে সেজন্য ওয়াজ দিব না, এখানে ওয়্যার দিব। সিঙ্গুলার হলে ওয়াজ হবে আর প্লুরাল হলে ওয়্যার। এটা ভার্ব। তা দেয়ার ওয়্যার ছিল, কি ছিল? তিনটি বানর। তিনটি বানর ইংরেজি কি? থ্রি মাঙ্কিস। বানর ইংরেজি মাঙ্কি, MONKUI, কিন্তু যখন প্লুরাল হবে ইউআইটা উঠে যাবে, নিয়ে IES হবে, মাঙ্কিস, MONKIES। লাস্টে যদি ওয়াই থাকে ওয়াইটা উঠে যায়, নিয়ে IES হয় প্লুরাল করার সময়। তো দিয়েছে monkeys. There were three monkeys, কোথায়? ছাদের উপর, অন the roof. এখানে অনটা হচ্ছে প্রিপোজিশন, দিটা আর্টিকেল, রুফটা নাউন। এই রুফ নাউন আর মাঙ্কি নাউন, এই দুটোর মধ্যে কে সম্পর্ক স্থাপন করছে? তো অনটা। বোঝা গেল? There were three monkeys on the roof.
তারপরে দেখো বলেছে তোমাদের গ্রামে কোনো মসজিদ নেই, দেয়ার দিয়ে করব, দিয়েছি there, there was no mosque, কোথায়? তোমাদের গ্রামে, ইন your ভিলেজ,
এটাই করেন, এটাই ছবি।
ঠিক আছে। ছিল না, এখানে বলেছে তোমাদের গ্রামে কোনো মসজিদ নেই, তার মানে এখন নেই, তাহলে ইজ হবে এটা, আমি ওয়াজ দিয়েছি, ছিল না বললে ওয়াজ নো, আর নেই বলে is no. There is no mosque in your village, ঠিক আছে। এখানে নেই মানে প্রেজেন্ট টেন্স, তখন ইজ মানে হয় না, ইজ মানে হয়, নো নাই। There is no mosque in your village. আর ছিল না বললে কী হতো? ওয়াজ হতো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা করেছিলে তারা ভালো করে দেখে ভিডিওটা দেখে বুঝে নেবে, আমি আরও বড় করে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো আমাকে ফোন করবে বা মেসেজে লিখে পাঠাবে, আমি বুঝিয়ে দেবো। এরপর নেক্সট করার চেষ্টা করবে। এই 55 থেকে আমাদের বাড়ির সামনে একটি ছোট বাগান আছে, এখান থেকে আরম্ভ করে আর 6টা করে নেবে, এই এতদূর পর্যন্ত করবে। কলকাতায় কি একটি বিশ্বখ্যাত চিড়িয়াখানা আছে, এতদূর পর্যন্ত করবে, ঠিক আছে। যারা বইটা কিনেছো এই পাতার নাম্বারটা বলে দিচ্ছি, 53 পাতা, 55 থেকে 59 পর্যন্ত। আর যারা বইটা কেনোনি আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখে লিখে না দেখে বুঝে করবে। তো এইভাবে করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, ভিডিও দেখো, বোঝো এবং না দেখে আবার করো, ঠিক আছে। ডেলি 10 মিনিট 10 মিনিট 20 মিনিট সময় ব্যয় করো, দেখবে একদিন না একদিন নিশ্চয়ই ইংরেজি লিখতে এবং বলতে পারবে। আশা করি এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো, তোমরা অনেকটা এগিয়ে চলে এসেছো। আর দুদিন তারপরে আমি টেন্সে চলে যাব, প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে দেখে বুঝবে, লাইক করবে, শেয়ার করবে এবং যারা নতুন দেখলেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে টিপে দেবেন, তাহলে অটোমেটিক আপনাদের কাছে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। Okay, thank you.